ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে আমরা কিছু কমেন্টস নিয়ে কথা বলবো। আমাদের একজন বন্ধু, আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, কমেন্টস করেছে, এটা কিসের পোর্টাল একটু বলুন। কিসের পোর্টাল আমরা বলবো, আমরা বলেছি, আরও ভিডিও দেখতে বলেছি। আমি আপনার ভিডিও আজ থেকে দেখছি, welcome আমাদের চ্যানেলে, আজ থেকে আপনি ভিডিও দেখছেন, কেমন আইডি কি হয় বলুন। বন্ধুরা, আমাদের রিচার্জ, বিল পেমেন্ট এতেই সীমাবদ্ধ নয়, এর বাইরে আমাদের DMT money transfer, scan pay money transfer, আমাদের লোন, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই এবং NSDL eKYC PAN card, gas booking, সমস্ত বিল পেমেন্টে কমিশন, এই সমস্ত সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি সিকিউরিটির সাথে। আপনারা যদি কাজ করতে চান আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এবার কিছু কমেন্টস নিয়ে আসছি, যে এই কমেন্টসের পরে অনেকের মনে এরকম ধ্যান ধারণা থাকতে পারে। এই কমেন্টসে দেখুন এমন কিছু কোম্পানির নাম দিয়েছে মিসগাইড। আমার ভিডিওর কমেন্টে বলা হচ্ছে মিসগাইড, আপনার কথা মতো আপনার পোর্টাল ছাড়া সবাই চিটার। কিছু কোম্পানির নাম দেওয়া আছে, আমি নাম নিতে চাই না। এরা সব টাকা নিয়ে পালিয়ে গেছে, আপনাদের আইডি কাজের দাম ছাড়া 100 গুণ বেশি, তাই এমন ভুল বোঝাচ্ছেন। বন্ধুরা, যে সমস্ত কোম্পানির নাম দেওয়া হয়েছে টাকা নিয়ে পালিয়ে গেছে তা নয়, অনেক কোম্পানি নিশ্চয়ই টাকা নিয়ে পালিয়ে গেছে, এর মধ্যে কেউ পালায়নি, পালালে তো নামগুলো নিতই না, পালিয়ে গেছে লোভ দিয়ে আপনাদের। তাছাড়া এই সমস্ত কোম্পানি ফ্রি বা কম পয়সায় চার্জ দিয়ে কিভাবে ব্যবসা করছে আপনাদের মাধ্যমে আইডি ভাড়া দিয়ে, সে আপনারাও জানেন। আর আমাদের আইডি কস্ট খুব একটা বেশি নয়। এখন আপনি যদি 10 টাকার জলের বোতল কিনতে যান আর পাশে ফ্রি জলের বোতল দেখতে পারেন, তাহলে আপনি বলতেই পারেন যে ওই ফ্রি জলের হিসাবে 100 গুণ দাম বেশি ওই 10 টাকার জলের বোতলে। আপনি সিদ্ধান্ত নিতে হবে আপনাকে কি ফ্রি জল খাবেন নাকি আপনি 10 টাকার জলের বোতল কিনে নেবেন। কারণ আমরা জানি আমাদের সার্ভিস যারা ইউজ করছে তাদের আমরা কিভাবে প্রত্যেক ট্রানজাকশনে প্রফিট দেওয়ানোর চেষ্টা করছি। সেখানে শুরুতে তাকে একটা সমস্ত ইনভেস্টের মতো আমাদের আইডি একটাও কিনেও কিন্তু তাকে আসতে হবে। আর যারা আমাদের সাথে কাজ করছেন তারা অবশ্যই প্রফিট করছেন, করবেন। রাতারাতি কিছু হয়ে যাবে এরকম কিছু ভেবে অবিবেচকের মতো, বোকার মতো আসবেন না। পরের কমেন্টসে দেখুন, সত্যি বললে খারাপ লাগবে। সত্যি আপনি বলছেন নাকি আমরা আপনাদের থেকে বেশি সত্যি বলছি, সেটা তো সময় বলবে। আপনি বা আপনি টাইপের মানুষ ফ্রিতে লোভে পরবর্তীতে wallet এর পয়সা লোটাতে আপনারা বেশি বুদ্ধিমান মনে করেন নিজেকে, সেটা করতেন পারেন। বড় বড় কোম্পানি ফ্রি বা কম টাকায় আইডি দিচ্ছে, তার মানে আপনার কথায় তারা অন্য ধান্দা করছে, আমার কথাই নয়। আপনি মার্কেট হয়তো নতুন বা জানার চেষ্টা করেন না, তারা অন্য ধান্দাতেই করছে। প্রত্যেক ট্রানজ্যাকশানে ডিএমটিতে যে চার্জ নেয়, আমাদের আইডি নেওয়ার পরে আপনি যদি 2-3 মাস একাও কাজ করেন, ও আইডির পয়সা উঠে চলে আসবে, তারপরে সারা জীবন আপনি প্রফিটে থাকতে পারবেন। এই সাধারণ অঙ্কটা আপনাকে বুঝতে, DMT চার্জ তার থেকে প্রায় ডাবল চার্জ আপনি 5000-এর ট্রানজ্যাকশানে কিন্তু অন্যান্য কোম্পানিতে দিয়ে থাকেন, যেখানে কম পয়সায় বা ফ্রিতে আইডি পান। কিন্তু তারপরেও বিভিন্নভাবে সেই সমস্ত কোম্পানি আপনার কাছ থেকে কিন্তু মান্থলি, ইয়ারলি আলাদা আলাদা প্ল্যানে চার্জ নিয়েই নেয়। অনেক কোম্পানি তো প্রত্যেক দিন 1 থেকে 3 টাকা পর্যন্ত প্ল্যাটফর্ম চার্জ নেয়। তাহলে সেখানে তো আমাদের আইডি একবার ওয়ান টাইম চার্জ দিয়ে কিনে নেওয়া ভালো। বন্ধুরা, রিচার্জ পোর্টালের মতো যদি recharge, bill payment, NSDL eKYC, PAN card এই সমস্ত সার্ভিস নিয়ে আপনি আমাদের পোর্টালেও আসেন, মিনিমাম একটা আইডি বানানোর কস্ট আপনাকে দিতে হয়।
তারপরে যদি আপনি DMT money transfer, scan pay, loan বা ক্রেডিট কার্ড লিড অ্যাপ্লাই নিতে চান, তার জন্য ওয়ান টাইম, প্রত্যেকটা সার্ভিসের জন্য ওয়ান টাইম একটা চার্জ দিতে হয়। আর এই সমস্ত কিছু বান্ডেল হিসাবে যদি শুরুতেই আপনি রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার নিয়ে নেন, তাহলে কিন্তু আপনাকে আর প্রত্যেক সার্ভিসের জন্য মান্থলি বা ইয়ারলি কোনো চার্জ লাগে না, আপনি সারা জীবন ইউজ করতে পারেন। এবং কমিশন ভালো, লোভের নয়, চার্জেস ভালো, লোভের নয়, আপনি সারা জীবন আমাদের সাথে ভালোভাবে ইনকাম করতে পারবেন। Dedicated support, ultra fast server, website এবং অ্যাপ্লিকেশানের সাথে। আপনাদেরকে মোটামুটি বলার চেষ্টা করলাম যে কীভাবে আপনারা সাবধানে সুরক্ষিতভাবে ইনকাম করবেন, মাল্টিপলভাবে ইনকাম করতে পারেন। প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য আমরা আলাদা একটা ভিডিও এনেছি, আই বাটনে দিয়ে দেবো। সাথে সাথে আমরা আরেকটা কথা বলবো, আমাদের মাস্টার ডিস্ট্রিবিউটার আইডিতে আপনি যদি নেন তাহলে আপনি সেই আইডি থেকেই সমস্ত কাজ করতে পারবেন। আরেকটা রিটেল আইডি বানানোর কোনো প্রয়োজন নেই। যদি ডিস্ট্রিবিউটার নেন, সেম ডিস্ট্রিবিউটার আইডি থেকে সমস্ত কাজ করতে পারবেন, ডাউনলাইন ক্রিয়েট করতে পারবেন, কমিশন সেট করতে পারবেন, আনলিমিটেড প্যাকেজ বানাতে পারবেন, যে রিটেলার যে সার্ভিসেস নিতে চায় সেই সার্ভিস অন অফ করতে পারবেন। আপনি যদি রিটেলার নেন, অনেক স্মুথভাবে আপনি কিন্তু আমাদের পোর্টালে কাজ করতে পারবেন, অ্যাপে কাজ করতে পারবেন। যদি চান আমাদের সাথে আসুন, আর যদি না চান আমাদের ভিডিও দেখে সুরক্ষিত থাকুন। যেখানেই কাজ করছেন, যে কোম্পানি যে টিমের সাথে সাবধানে সুরক্ষিতভাবে কাজ করুন। আর আমাদের ভিডিও দেখে আপনার একটুখানি যদি উপকার হয়ে থাকে, ভালোবেসে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা থেকে আমাদেরকে বঞ্চিত করবেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের পাশে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি।